এনসিপির চার শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ ও তাসনিম জারা ইনানির একটি অভিজাত হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে তারা কক্সবাজারে গিয়েছেন।
হাসিনার তো পনেরো বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো পনেরো বছর বিশ বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো তিন মাস, চার মাস, পাঁচ মাসে তারা।
দুজন রটেছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে গোপন বৈঠক করতে গেছেন এনসিপির এই পাঁচ নেতা।
ওই টোকাই শালার পুতরা কক্সবাজার গেছে নাকি হেগো বাবার কাছে, পিটার হাসের কাছে। পিটারহাস কি করবে?
যেখানে দেশ একদিকে আনন্দ উল্লাসে ব্যস্ত, অন্যদিকে এনসিপির গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা এক হোটেলে পিটার হাসের সাথে দেখা করতে ব্যস্ত। কিন্তু কেন পিটার হাসের সাথে দেখা করলেন এনসিপির গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা? প্রশ্ন ওঠে জনগণের মনে। জনগণ আরও বলে, যেখানে এনসিপির নেতাকর্মীরা যে হোটেলে ছিল তার একদিনের ভাড়া আঠারো হাজার টাকা, তাহলে তিনটা রুমের ভাড়া বাহাত্তর হাজার টাকা। তিন এত টাকা কোথা থেকে পায়? যদিও জনগণ জানে যে এনসিপিও চাঁদাবাজি করে। অন্যদিকে এনসিপির অনেক নেতাকর্মীরা বলছে পিটার হাসের সাথে দেখা করা এটা গুজব ও মিথ্যা কথা। চলুন দেখে আসা যাক বিস্তারিত।
বলছিলাম পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজার বৈঠক নিয়ে সারা দিন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সেই মিটিংয়ের কথা এনসিপি নেতারা অস্বীকার করেছেন। তারা বলেছেন তারা কক্সবাজারে ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন। সেখানেই প্রশ্ন উঠেছে যে পাঁচ তারিখে যখন জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, পাঁচ তারিখে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা বলবেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকায় আয়োজিত অনুষ্ঠানের সবথেকে বড় স্টেক হোল্ডার যখন এনসিপির শীর্ষ নেতাদের হওয়ার কথা, তখন এনসিপির পাঁচজন শীর্ষ নেতা কেন কক্সবাজারে সকালবেলাতেই গেলেন ফ্লাইটে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে, এবং সেই পাঁচজন একটি ফাইভ স্টার হোটেলে কেন উঠলেন? ফাইভ স্টার হোটেলে ওঠার মতো তাদের অর্থনৈতিক ক্যাপাসিটি কোথা থেকে আসলো? অনেক আলোচনাই হচ্ছে। যে ফাইভ স্টার হোটেলে উঠেছেন, সাংবাদিক মাসুদ কামাল প্রশ্ন তুলেছেন যে এনসিপি নেতারা কি এত বড় লোক, এত ধনী এই হাসনাত সারজিসরা, যে আঠারো হাজার টাকা যে ফাইভ স্টার হোটেলের রুমের ভাড়া, সেই হোটেলে তারা উঠছেন? প্রশ্নের উত্তর কি রয়েছে? একটা এক রাত থাকার জন্য যে হোটেলের ভাড়া আঠারো হাজার টাকা, সেই হোটেলে তারা পাঁচজন উঠছেন। পাঁচজন উঠছেন মানে পাঁচজন চারটা রুম নেবেন। যেহেতু তাসনিম জারা এবং তার হাজব্যান্ড গিয়েছেন, তারা দুজন এক রুম নেবেন, বাকি যে তিনজন হাসনাত সারজিস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা তিনটা রুম নেবেন, চারটা রুম। চারটা রুম যদি নেওয়া হয় তাহলে বাহাত্তর হাজার টাকা এক রাতের জন্য দিতে হবে। এক রাতে বাহাত্তর হাজার টাকা শুধুমাত্র থাকার জন্য দিতে হবে। এছাড়া খাওয়ার ব্যাপার রয়েছে। প্রতিবার খেতে হলে ফাইভ স্টার হোটেলে প্রতিবার খেতে হলেও আপনাকে দশ বারো হাজার টাকা দিতে হয় প্রতি সন্ধ্যায় খেতে গেলে। এই যে লক্ষ লক্ষ টাকা খরচ, এই টাকার উৎস কোথায়? নাকি ওই ফাইভ স্টার হোটেল এদেরকে স্পন্সর করেছে? এনসিপি বলে অভ্যর্থনা দিয়েছে, ফ্রি গেস্ট হিসেবে তারা রেখেছে? এই প্রশ্নগুলোও কিন্তু আসছে এবং এই প্রশ্নগুলোর সমাধানও এনসিপির করা উচিত, কারণ এর সঙ্গে অর্থনীতির প্রসঙ্গ জড়িত। তারা একটা সাধারণ হোটেলে, মোটামুটি মানসম্পন্ন হোটেলে থাকতে পারতেন, তাতে এই বিতর্কটা উঠত না। ফাইভ স্টার হোটেলে যেহেতু উঠেছেন, তার মানে ফাইভ স্টার মানের কারো সঙ্গে কোনো প্রয়োজনীয়তা রয়েছে বলেই উঠেছেন। কিন্তু গণমাধ্যম বাংলা ট্রিবিউন বলছে পিটার হাস কক্সবাজারে নেই, তিনি এখন নাকি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, অর্থাৎ তার নিজের দেশে তিনি অবস্থান করছেন। কি বলছেন, কি বলছে বাংলা ট্রিবিউন? সংবাদের শিরোনাম তারা করেছে কিভাবে একটু দেখেন। সেখানে বলছেন যে যুক্তরাষ্ট্রে পিটার হাস, সারাদিনের গুঞ্জন আসলে গুজব। তাহলে আবার মার্কিন যে কর্তৃপক্ষ
এইদিকে আরও এক নিউজে জানতে পারবেন, ফেব্রুয়ারিতে ভোটের ঘোষণা গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে ফখরুল। জুলাই ঘোষণাপত্র ও আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগতম জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এই ঐতিহাসিক জুলাই ঘোষণায় বাংলাদেশের রাজনৈতিক সচল অবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে। রাজধানীর গুলশানের দলের চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে বুধবার ছয়ই আগস্ট দুপুর পৌনে বারোটার দিকে প্রক্রিয়ায় এ কথা বলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, বিএনপি মনে করে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষের সবার কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার এবং নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। বিএনপি এই নির্বাচনকে সফল করে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং একটি কার্যকারী সংসদ সদস্য গঠনের জন্য সব রাজনৈতিক দল ও জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ ষোলো বছরে এই বাংলাদেশের মানুষ এক ভয়াবহ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করছে, শহীদ, আহত, গুম হয়েছে। গণতন্ত্র উদ্ধারের জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকারের পরিকল্পভাবে এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে তিনটি নির্বাচন প্রহসন পরিণত করে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।